আমরা বর্তমান আলী চেয়ারম্যান কি গেছে গা? আলী আহমদ চেয়ারম্যান ভাই গেছে গা?
মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী।
বাবা একটা দেন তো প্রেজেন্ট।
আপনার
মাইকটা দিতে হইব,
চেয়ারম্যান তো এমনি দেওয়াতি আছে, চেয়ারম্যান সাহেবের কাজটা কি?
দেওয়াত
চেয়ারম্যান সাহেব তো আপনি যেভাবে সমাজ দিতেছেন, চেয়ারম্যান সাহেব তো এইভাবে দেওয়াত আছে,
মাইকটা দিতেননি।
সমস্যা নাই। আপনি বললে তাই সম্মানে চেয়ারম্যান সাহেব দিল, কিন্তু চেয়ারম্যান সাহেব দেওয়া আছে। চেয়ারম্যান সাহেবকে রিজার্ভ রাখেন, রিজার্ভ রাখিয়া
আলহামদুলিল্লাহ রাখ, আলহামদুলিল্লাহ।
সম্মানে এতগুলা মানুষ
ওয়ান বুঝছো নাকি তা কইছে? বুঝছো নাকি তা কইছে? সাইলে লস, নীরব ওই রিজার্ভ রাখো, সময় কামা লাগবো। তাহলে মাইকটা পাবলিক থেকে লইলাম।
জি হুজুর, জি।
বিসমিল্লাহ, একজন দেন মাইক লমু দুইজন টিকা, একজন দেন 5000 টাকা এই পাশ থেকে, ইমাম হুসাইনের প্রেমে 5000, ইমাম হাসানের প্রেমে 5000, হাসান হুসাইনের প্রেমিক দেখে দুইটা দাঁড়ায় যান 5000 করে। বিসমিল্লাহ, একজন দেন 5।
আমার নাম যেহেতু হুজুরের কণ্ঠে
আবু সুফিয়ান হুজুরের কণ্ঠে আমি বললাম তাই হুজুর, তুমি আসছো আবু সুফিয়ান হুজুরকে নিয়ে। দেন বাবারা দেন, গভীর মনোযোগ, 5000 টাকা কবুল করে মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোনা আমিন। মনে বড় আশা ছিল যাব মাদি মুখাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। একটা লোক দেন না 5000 টাকা, এই পাশ থেকে দেন একজন 5000, আর এই পাশ থেকে একজন দেন 5000। চেয়ারম্যান সাহেবের রিজার্ভ রাখলাম, সময় কাজে লাগবো। একটা লোক দেন 5000, ইমাম হাসানের প্রেমে দেন 5000 টাকা, আর ইমাম হুসাইনের প্রেমে দেন 5000 টাকা। কে দিবেন হাত তোলেন। এই পাশ থেকে একজন আর এই পাশ থেকে একজন। বিসমিল্লাহ, কার হাতটা দেখতাম প্রথম? আল্লাহ আপনি দিলটা নরম করে দেন, আল্লাহ দিলটা নরম করে দেন। কে দিবেন 5000? 5000 টাকা কে দিবেন হাত তোলেন। এই কমিটিরা থাকলে বলো, কমিটির মধ্যে থেকে থাকলেও বলো কেউ 5000, অথচ মাইক প্যান্ডেল পোস্টারটা দেওয়া যায়। কে দিবেন 5? বাবা এই পাশ থেকে একজন দেন 5000 টাকা। কে? আল্লাহু আকবার, এত মানুষ থেকে তুমি দিবা? দেখছেন নি বয়স কত হইব?
মসজিদে ইমামতি করে হুজুর।
মসজিদে ইমামতি করে। দেখছেন নি রোজগারে কত বরকত। নাম কি বাবা তোমার?
বেতন হইতে
সৌদি প্রবাসী। নাম কি? রঙ্গু ভুইয়া। আর তোমার নাম কি?
শরীফ, শরীফ।
শরীফ। শরীফ দিব 5000, রঙ্গু ভুইয়া দিব 5000। জোর করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, রুজি রোজগারে বরকত দেন, জানমালটা আমানত রাখেন, তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে করে আমিন।